বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজ নিয়ে আসছি নতুন একটা রেসিপি, তালের ক্ষীর রান্না করব। তালের ক্ষীরের জন্য এখানে আমি কিছু নারিকেল, কাঠবাদাম, কাজু বাদাম নিয়ে ব্লেন্ড করে রাখবো। আর চুলায় বসিয়ে দিয়েছি 250 গ্রাম তরল দুধ। 250 গ্রাম তরল দুধের সাথে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পাউডার দুধ। একটু গুলিয়ে নিব আর ফুটিয়ে নিব দুধগুলা। এর মধ্যে আমি যেহেতু 1 টেবিল চামচ তালের ক্ষীর রান্না করার জন্য 1 টেবিল চামচ চালের গুঁড়ি ব্যবহার করব। চালের গুঁড়াগুলোকে শুকনা দেওয়া যাবে না। শুকনা যদি গরম দুধের মধ্যে চালের গুঁড়া দিয়ে দিই তাহলে দলা পেকে যাবে বা পাতিলের নিচে লেগে যাবে। সেজন্য আমি একটু 1 টেবিল চামচ চালের গুঁড়া নিয়ে ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে রেখে দিব। এখন আমি ব্লেন্ড করে রাখা নারিকেল বাদামের মিশ্রণটা দিয়ে দিব দুধের মধ্যে। আর দিয়ে দিব চালের গুঁড়ি গুলিয়ে রেখেছিলাম সেই গোলানোটা। দেওয়ার পর সাথে সাথে নাড়তে হবে, না হলে হয়তো পাতিলের নিচে লেগে যাবে আর না হলে দলা পেকে যাবে। তাই নাড়ানো বন্ধ করা যাবে না, কন্টিনিউ নেড়ে যেতে হবে। যখন ফুটিয়ে উঠবে তখন একেবারে ঘন হয়ে যাবে। দেখেন মোটামুটি ফুটিয়ে উঠেছে, ঘন হয়ে আসছে। এ রান্নাটা খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে খুব সুন্দর একটা রান্না হয়ে যায়। খেতেও অসম্ভব ভালো লাগে তালের ক্ষীরটা। যদি ফ্রিজে রেখে ঠান্ডা করে খান তাহলে মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, ইচ্ছে করবে আরও একটু খাই, এতটাই মজার হয় এই তালের ক্ষীরটা। হয়ে গিয়েছে রান্না। এখন আমি তালের রস দিয়ে দিব। আমি মেজারমেন্ট কাপের প্রায় 1 কাপের মতো তালের রস, ঘন তালের রস রেখে দিয়েছি। এখন আমি তালের রসগুলো দিয়ে রান্না মোটামুটি শেষ, আর সময় বেশিক্ষণ লাগবে না। তালের রসগুলো দেওয়ার পরে একটু ভালো করে ফুটিয়ে নিলে হয়ে যাবে রান্না। সব কিছু আগে থেকেই তো রান্না করে রেখেছি। এগুলো কিন্তু কাঁচা তালের রস, আমি আগে থেকে জাল দিয়ে রাখিনি, যেভাবে তালের থেকে নিয়েছি সেই অতটুকুতে তালের রসগুলোকে দিয়ে দিয়েছি। অনেক আগে থেকে দেইনি, হয়তো দুধগুলো ফেটে যেতে পারে, তাই সব শেষে দিলাম। এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনি আপনারা যার যার স্বাদ অনুযায়ী দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কিশমিশ আর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ কোরানো নারিকেল।
দিয়ে আরেকটু মিশিয়ে নিব। সব কিছু দিয়েছি, একটা জিনিস কিন্তু দেওয়া হয়নি। যতই স্বাদের জিনিস হবে হোক, লবণ না হলে কোনো কিছুই মজা আসে না। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। খুবই সামান্য পরিমাণ লবণ দিয়েছি। তালের ক্ষীর রান্না শেষ। খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। তাল, দুধ, নারিকেল, বাদাম সব মিশ্রণ একসাথে হয়ে অনেক মজার একটা ঘ্রাণ বের হচ্ছে। মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। এখন আরেকটু বাড়তি স্বাদের জন্য বা খাবার আকর্ষণ বাড়ানোর জন্য এখন আমি দিয়ে দিব 1 চা চামচ ঘি। 1 চা চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে ঠান্ডা হওয়ার পরে ফ্রিজে রেখে দিব। ফ্রিজে করে নর্মালে ঠান্ডা করে খেতে পারেন, আর যদি ডিপে রেখে ঠান্ডা করে খান, মনে হবে যেন একটা মালাই আইসক্রিম খাচ্ছেন। এতটাই মজা তালের এই ক্ষীরটা। আসলে আমি বলে বুঝাতে পারবো না, যতক্ষণ না আপনারা তৈরি করে খেয়ে দেখবেন। এই ক্ষীরটা এতটাই মজা। আমরা তো অনেকে অনেক কিছু তৈরি করে খেয়ে দেখি, এই ক্ষীরটা একবার তৈরি করে খেয়ে দেখবেন। আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।